আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলি। আমরা আছি এখন কুমিল্লা যে পদুয়ার বাজার বিশ্ব রোড আছে, বিশ্ব রোড থেকে সামান্য 10 টাকা ভাড়া লাগে। এখানে যে চাঁদপুর মৌজা আছে, চাঁদপুর মৌজাতে আছি। মূলত এই যে আমরা হাইওয়ে রোডের পাশেই আছি। এই যে স্থাপনাগুলি দেখাচ্ছি, আমি আগে প্রথমে চারদিকটা একটু দেখাই, তারপর বিস্তারিত বলি, সাথেই থাকুন। এদিকে হলো বিশ্ব রোড, বেশি একটা দূরে না। আর সিএনজি দিয়ে আসলে এখানে মাত্র 10 টাকা লাগে।
5 টাকা আমরা 10 টাকা দিচ্ছি।
আর হ্যাঁ, 5 টাকা এখন আর দেওয়া যায় না এই আর কি। যাই হোক, 10 টাকা লাগে, 5 টাকার ভাড়া হিসাবে কিন্তু 10 টাকায় দেয় আর কি। তো চারদিকটা দেখি স্লোলি। এখানে দেখেন আসলে বিশ্ব রোড থেকে যে ঘরবাড়ি করা স্টার্ট হয়েছে, কিন্তু এখানে কোনো একটা জায়গা কিন্তু গ্যাপ নাই, একবারে সিরিয়ালি।
এটার মুভ করেন।
হ্যাঁ, না এটা করছি, এটা করছি। একবার দেখেন সিরিয়ালি ঘরবাড়ি আছে, কারণ নিরিবিলি বসবাস করার জন্য, যোগাযোগ ইজির জন্য মানুষ এখন ঘরবাড়ি এখানে করে, মেইন রোডের পাশে করে। তো আর এখানে এই যে একটা স্কুল আছে, এটাও দেখিয়ে দিচ্ছি, চাঁদপুর জনতা মডেল স্কুল। এই স্কুলটার পাশেই মূলত এখানে কতটুকু না জায়গাটা আবার
2 ঘন্টা 66 সেন্ট।
4 শতক 66 সেন্ট, 4 শতক 66 সেন্ট একটা জায়গা আছে।
হ্যাঁ,
তবে জায়গাটা একটু লম্বা, তো জায়গাটা নিতে পারবেন। আসলে কাদের জন্য ভালো হবে আমি একটু যদি একটু পরামর্শ দিই, যেমন একবারে মেইন রোড থেকে সরাসরি চলে গেছে, সাথেই থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা যদি কারো এরকম চিন্তা ভাবনা থাকে যে এই জায়গাটা দিয়ে আমি ভিতরে যাব, ভিতরে যে আরও অনেক বড় জায়গা নিব, একটা হাউজিংয়ের মতো করব, তাহলে হতে পারে এটা বিশাল একটা ব্যবসার চিন্তা ভাবনা এবং লাভজনক ব্যবসা এরকম হতে পারে, এরকম হতে পারে। তো আমি আগে প্রথমে সামনাটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু জায়গা লম্বা। এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা, আর এই পিলার থেকে এই পর্যন্ত চলে আসছে জায়গাটা। তো এবার এসে পাশে 20-25 ফিট হবে আনুমানিক। তো এখন আমি ক্যামেরাটা ধরে রাখলাম পূর্ব দিকে, পূর্ব দিকে যাচ্ছি। তো জায়গা যতটুকু গেছে অতটুকুই আমি যাব।
তো যেহেতু লম্বা জায়গা, এমনিতে করলে আপাতত হয়তো বা করলে দোকান টোকানও করতে পারবেন লম্বা করে, যেহেতু এখানে স্কুল আছে, অনেক অনেক প্রতিষ্ঠানে আছে, মিল কারখানা আছে, দোকান টোকান করতে পারবেন লম্বা জায়গা। আর একটা বিষয় হলো, যদি কারো এরকম ইচ্ছে থাকে যে না পিছনের জায়গাগুলি কম দামে একটু কিনে হাউজিংয়ের মতো করবেন, এরকম যদি কারো চিন্তা ভাবনা থাকে, যেমন মেইন রোড থেকে আসলে অনেকে রাস্তা পায় না, তো এটাকে রাস্তা হিসাবে ব্যবহার করে আসলে আপনি পিছনে ভিতরের দিকে চলে যেতে পারেন এবং বড় হাউজিং করতে পারেন। এই যে দেখেন ভিতরেও কিন্তু অনেক ঘরবাড়ি আছে। তো এখানে হতে পারে সুন্দর একটা হাউজিং যদি করেন, সুন্দর একটা হাউজিং হতে পারে যদি করেন, এরকম চিন্তা ভাবনা থাকে এই এলাকার মধ্যে। অথবা কেউ শহর এলাকার আছেন, তাও চিন্তা ভাবনা করতে পারেন যে আপনারা এখানে একটা হাউজিং করবেন, ইনভেস্ট করবেন। মানুষ কিন্তু এখন একবারে নিরিবিলি শহর থেকে, যেহেতু শহর হিজিবিজি হয়ে গেছে, একটু নিরিবিলিভাবে বসবাস করতে চায়, তো ইনশাআল্লাহ এখানে একটা হাউজিং করলেও সুন্দর চলবে। আর আমি জায়গাটা যেহেতু লম্বা, এই হিসাবে এই পরামর্শটা দিলাম, যদি কেউ এরকম আগ্রহী হন যে হাউজিং করার চিন্তা ভাবনা আছে, তবে হাউজিং করতে হলে প্রথমে যে রাস্তাটা লাগে, এই রাস্তা মূলত এটা রাস্তা হিসাবে আপনি ব্যবহার করতে পারেন, সুন্দর হতে পারে জায়গাটা। আর এদিকেও মানে জায়গা বিক্রি করার মতো লোক আছে, যদি আপনারা বলেন সেই সহযোগিতাও ইনশাআল্লাহ আমরা করতে পারবো, নাকি?
ঠিক আছে।
এটাও আমরা ইনশাআল্লাহ করতে পারবো আর যদি কেউ আগ্রহী হন। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সর্বশেষ আমরা এটার একটা প্যাকেজ প্রাইস আছে, এই প্রাইসটাও জানিয়ে দিচ্ছি। একবারে প্যাকেজ প্রাইস 42 লক্ষ টাকা। 42 লাখ টাকা হলে এটা নিতে পারবেন। 4 শতক 60 সেন্ট না?
হ্যাঁ।
4 শতক 60 সেন্ট জায়গা আছে টোটালি। এটা নিলে আপনি কিন্তু পিছনের জায়গাগুলি কমে নিতে পারবেন এবং আপনি লাভ করে প্রফিট করে সেল করতে পারবেন। এই চিন্তা ভাবনা যদি কেউ থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।